আপনারা সবাই এখানে জানেন যে এর জন্মের পর থেকেই এর প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন করেছিলেন। আমরা সবাই জানি যে পঁচাত্তর সালে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল, পরে সেটাকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসা হয়। আমি দীর্ঘ আলোচনায় যাব না, আমি শুধু আপনাদের ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আজকে এই সভার আয়োজন করে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে মত বিনিময় করবার, সেই সঙ্গে এই কথাগুলোকে আবার রিইটারেট করা, আবার পুনরায় ব্যক্ত করা যে আমরা সবাই বাংলাদেশি। আজকে রাজনীতিতে একটা প্রবণতা দেখা যাচ্ছে যে উনিশশো একাত্তর সালে যে জন্য আমরা যুদ্ধ করেছিলাম, স্বাধীনতার যুদ্ধ, আমাদের সম্পূর্ণ আলাদা একটা পরিচিতি, আইডেন্টিটি, সেই আইডেন্টিটিকে বাংলাদেশি হিসেবে আমাদের যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটিকে ভুলিয়ে দিয়ে নতুন করে কতগুলো চিন্তা ভাবনা সামনে নিয়ে আসার প্রচেষ্টা চালানো, এটা আমাদের বাংলাদেশের জন্য মঙ্গলজনক নয়। আমরা সবাই বিশ্বাস করি যে আমরা বাংলাদেশে একটা সাম্প্রদায়িক জাতি হিসেবে আমরা এটাকে গড়ে তুলতে চাই এবং এই জাতিকে এমনভাবে আমরা গড়ে তুলতে চাই আমাদের ভাষায়। আপনারা জানেন যে আমাদের যে কর্মসূচি বা